বিক্রি হলো? কত দামে বিক্রি হলো?
এটা বিক্রি হলো 1 লাখ।
ভাই, এটা কত দামে নিছেন? সব দাতা গরু কিনছেন না?
দাতা গরু।
কয়টা কিনেছেন আজকে?
8টা।
এটা কত দামে কেনা হয়েছে? এই যে এটা
আমি বেচছি ভাই, আমি সাইড আনছিলাম, বেচে ফেলাইছি।
বেশি। কয়টা কিনছেন আজকে?
এই যে 150।
আজকে গরু কিনছি 20টা। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরিচা পশুর হাট থেকে। আরিচা পশুর হাটে প্রচুর পরিমাণে বড় বড় ষাঁড় গরু আসছে 2025 ঈদকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, চলুন আমরা হাটের ভিতরে চলে যাই এবং আপনাদেরকে জানিয়ে দেই বিভিন্ন রকম ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। এগুলো কিন্তু বিক্রি হয়েছে, অর্থাৎ কিনে নেওয়া হয়েছে। দেখি এগুলো কে কিনে নিচ্ছে, কোনটা কত দামে কিনেছে, আমরা একটু এগুলোর দামটা জেনে নেই যে ভাইরা কিনেছে তাদের সাথে কথা বলে। তবে এই গরুগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর। এটা কত দামে কেনা হয়েছে?
30,000।
130 বলা হচ্ছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো গরু। এটা এটা এখানে একটা ভালো প্রফিট করা যাবে এখান থেকে নিয়ে, হয়তো তারা সেই আশাই কিনেছে।
এগুলো যাবো কুমিল্লা, কুমিল্লার ব্যাপারে।
কুমিল্লায় চলে যাবে। এটা কত দামে নিয়েছে আপনি কি বলতে পারবেন?
এটা হলো 125, 1,25,000।
এটা 125, 125 হলে তো এটা ভালো কিনছে।
হ্যাঁ, এটা ভালো গরু।
আর ওইদিকে আরো রয়েছে, আমরা একটু দেখাই আপনাদের গরুগুলো। এগুলো সবই কিনে নেওয়া হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত? এই যে এটা,
85,
এটা 85,000। আর ওই পাশেরটা কত?
ওইটা 100।
100। আর এখানে আরেকটা রয়েছে, এটা এটা ছোট, এটা কত দামে নেওয়া হয়েছে? 90,000। বেশ ভালো কিন্তু কিনে ফেলেছেন তারা, অনেকগুলো যাচ্ছে। এগুলো সব কুমিল্লাতে, কুমিল্লায় চলে যাচ্ছে। ভাইরা চান্দিনা চলে যাচ্ছেন না? কয়টা কিনেছেন আজকে?
8টা।
মাশাল্লাহ, এই লাল দুটো যে কিনেছেন দুটো তো বেশ সুন্দর। এগুলো কি সব দাতা গরু কিনছেন না?
দাতা গরু।
এখন তো দাতা গরুগুলো খুঁজবে সবাই, কোরবানি আসতেছে, আমরা হাটে আসতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে এইটা কত দামে কিনলেন এই লাল গরুটা?
এটা 50, 1,50,000।
আর এইটা এখানে যেটা রয়েছে এটা বড়টা 1,50,000।
এটা 1,60,000।
এটা দর্শক দেখুন, এই যে এই গরুটা 1,50,000 কেনা হয়েছে, 1,60,000। এটা 1,60,000-এরটা তো মনে হচ্ছে যে কত ওজন হবে 1,60,000-এরটা?
5.5।
এটা কত দামে নিলেন কালোটা?
এটা 60, 160।
160-এ কিনে ফেলেছেন। এভাবে তিনি কিনেছেন 3টা, 6টা, 7টা, 8টা কিনেছেন না? এগুলো কিনেছেন, এগুলো কিনে ফেলেছেন। দর্শক দেখছেন, চান্দিনা আমি কিন্তু যাব, আপনাকে দেখাবো, চান্দিনা অচিরেই আসবো। তো এখানে কয়টা কিনেছেন?
এখানে দুইটা আছে,
দুইটা বড় বড় দুটো কিনেছেন এখানে দেখতে পাচ্ছি। এই বড় দুটো কত করে কিনলেন?
বড় দুইটা 4 লাখ।
4 লাখ টাকা, 2 লাখ করে কিনেছেন। এটা একটা, এখানে কিন্তু আরেকটা রয়েছে, দুটোই ক্রস জাতের। এগুলো কি দাতা কিনছেন নাকি এগুলো অদাতা?
দাতা দাতা দাতা।
সব দাতা মাল কিনে ফেলেছে, দাতা মালের চাহিদা বেশি, যে কারণে দাতাগুলোই কিনেছে। ভাইজানের নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই চান্দিনা হাটে বেচাকেনা করে কিন্তু। জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার কি দিতে চান?
01882579656।
আপনারা যদি চান্দিনা থেকে কেউ গরু কিনে নিতে চান, জাহাঙ্গীর ভাইয়ের থেকে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার থেকে গেল। জাহাঙ্গীর ভাই মোটামুটি সবসময় এই হাটে আসে, দেখে বুঝে গরু কিনে ফেরেন। আমরা জাহাঙ্গীর ভাইয়ের ওইদিকের গরুগুলো দেখিয়ে দিই, যেহেতু ফোন নাম্বার থাকলেও যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় অ্যাটলিস্ট আমরা একটু ভালো মতো দেখাই। যে এটা কিন্তু তিনি বলেছেন 150 দিয়ে কিনেছেন। আর ওই দুই দিকে রয়েছে দুটো বড় বড় গরু, দেখুন এই যে এই দুটো কিন্তু বেশ বড়। এই যে দুইটা কিন্তু কিনেছেন 4.5 লাখ দিয়ে। আমরা একটু দেখাই আসি। এই যে দেখুন, এই দুইটা কিনেছেন 4.5 লক্ষ টাকায় এক জোড়া। এই যে এগুলো কিন্তু তিনি দাতা গরু কিনেছেন, কালো রয়েছে। এই দুটো কত দামে হয়েছে? কর্নারের দুটো। আচ্ছা, জাহাঙ্গীর ভাই এদিকে আছে, আমরা জাহাঙ্গীর ভাই থেকে শুনে আসি। জাহাঙ্গীর ভাই, কর্নারের দুটো কত হলো?
পনেরো দুটো 3,10,000।
3,10,000 টাকা, তার মানে 1.5 লাখ একটু ওভার করে কিনেছেন এই গরুগুলো। তবে 1.5 লাখ যেগুলো কিনেছেন এগুলো কিন্তু মোটামুটি 5 মনের কাছাকাছি ওজন চলে যাবে এমন গরুই কিনেছেন। আর তিনি কিনেছেন সবগুলো দাতা গরু। সোহাব আলী মোল্লা চাচা কিনে ফেলেছেন তিনটা। এই যে দেখুন, তারা এসেছে হেমায়তপুর থেকে না?
জি, হেমায়তপুর।
এটা কত দামে কিনলেন গাভীটা?
এটা একটা 1,08,000, এটা 1,10,000, ওটা 1,07,000।
1,08,000, 1,10,000, 1,07,000। এগুলো ওজন কেমন হবে? এইটার ওজন কতটুকু আছে?
এটা 4 মণ 10, 4.5 মণ, 4.5 মণ।
আর এই পাশেরটা মাঝখানে, আর ওটা ভালো হয়েছে তো আপনার গরুগুলো।
গরু কাটা গরু না, কাটা গরু তো মনে করেন যে আমরা হেমায়তপুরে দোকানদারি করে মনে করেন যে আপনার হিসাব করে কেনার লাগে।
প্রিয় দর্শক দেখুন, হাট থেকে বিক্রি হওয়া গরুগুলো চলে যাচ্ছে। এই যে এটা aricha hat থেকে কিনে নিলেন, দেখছেন। ভাই এটা কত দামে নিছেন? 1,06,000-এ কিনেছেন এমন একটি গরু, দেখছেন গাভী। চাচা এটা কত দামে নিছেন? 40,000-এ কিনেছেন এই গাভীটা aricha hat থেকে নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। বারেক চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বরকাতুল রহমতুল্লাহ। আপনাদের বান্দা, আমি তার গোলাম।
কেমন আছেন আপনি?
লাখো লাখো শুকরিয়া আল্লাহর পাক দরবারে।
কয়টা গরু নিয়ে এসেছেন হাটে?
গরু আনছি 5টা,
তাতে বেচা হয়েছে দুই একটা?
না একটা গরু বিক্রি করতে পারি নাই।
আচ্ছা, এখন ওভারঅল দামটা কেমন আসলে?
এখন তো গরুর দামটা অনেক কম, ড্যাম কি তাই তো নাই কি হাটে বেচা হচ্ছে না।
বাজার ড্যাম, ক্রেতা কেমন হাটে? বেচা কেনা হচ্ছে না তেমন? এই যে গরুটা আমরা দেখছি, এটার দাম কত চাচ্ছেন আপনারা?
আমরা দাম চাই, এই গোটা দাম চাই মানুষের কাছে 1 লাখ দাম চাই, কই দিই 90,000, কয় 80 82, আমাকে লস হয়।
আচ্ছা,
ওই যে ওই গোটাও তাই ওই 85 86 দাম করে।
এটা তো একটা দেশি গরু একদম।
ওটা লাল লাল, হ্যাঁ সিন্ধি,
লাল গরুগুলোর তো চাহিদা বেশি আমাদের দেশে।
হ্যাঁ। আমাকে দেশ চাহিদা কো কাস্টমার, আপনি হাটে দেখতেছেন না, বেচেন আছে নাকি ক্রেতা আছে কি ক্রেতা নাই।
আমরাও তো আসছি যে কারণে যে মানুষ এসে যেন কেনে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, বুঝছেন?
হ্যাঁ, তারপরে এই হাট মালিকরা বুঝছেন না, লস হয়ে গেল অনেক, কারণ হাটে বেচে কিনি নাই, ইজার দ্বারা মরে গেল সব, ইজার দ্বারা কোথায় দাঁড়াইবো, খালি লস খালি লস হাট গো।
যে দুটো আমরা দেখাইলাম এগুলো কি দাঁতছে?
হ্যাঁ, এটা গরু দাঁত ছাড়া গরু দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা যদি মনে করেন কেউ কিনতে আসে, যেমন আজকে আমরা ভিডিও নিচ্ছি, আমাদের ভিডিও দেখে আগামী হাটে কিন্তু আসতেই পারে মানুষ, আসলে কেমন দামে কিনে ফিরতে পারবে এই গরুটা?
এই গোটা যদি এখন মনে করেন কুরবানিদের আছে আর 20-25 দিন, এই গোটা খাওয়াইলে বাদে মনে করেন ওরে আল্লাহ যেই কিনে নিব তার আল্লাহ ডাইল ভাতের পয়সা দিব, আল্লাহ যেই কিনে নিব।
করবে। আচ্ছা, এটা কততে কিনতে পারবে?
কারণ এখন মাংস আছে 3 মণ 10 সের, যদি 4 মণ হয়ে যায় তাহলে ওটার দাম হবো 1.5 লাখ।
আচ্ছা, এখন এই মুহূর্তে নিলে কত দামে নিতে পারবে?
এখন এই মুহূর্তে যদি বেশি লাভ লস তো আল্লাহ 86-87 হলে বেচালাম, ওই পাশেরটা 90 হলে বেচালাম।
আর ওই পাশেরটা যেটা? আচ্ছা আচ্ছা, তো চাচা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
বারেক ব্যাপারী, খোদা হাফেজ।
ঠিক আছে বারেক কাকা ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
হ্যাঁ।
দর্শক, আমরা ওই গরুটা একটু ভালো মতো দেখিয়ে দেই। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, যেমনটি দাম বলছেন এই গরুটা এই দামে বিক্রি করে দিতে চাচ্ছেন তিনি। বিক্রি হলো? কত দামে বিক্রি হলো?
এটা বিক্রি হলো 1,21,000 টাকা।
1,21,000। কোথায় যাচ্ছে গরুটা?
সুদাম ধর, এটা কুমিল্লা।
কুমিল্লা যাচ্ছে। এটা 1,21,000-এ নিয়েছে। তবে গরুটা কিন্তু মানে পছন্দসই, কালার কিন্তু এটা লাল হইলে এটার দাম আরো বেশি হয়ে যেত। কালো
দাম আছিল 35,000,
ভাই বলছে যে 1,35,000 হয়ে যেত লাল হলে।
লাল হলে 1,45,000।
লাল হলে 35 কিনা পারত না।
এখন বিক্রি হলো হচ্ছে, এখন কততে বিক্রি হলো?
21,000 ভাই।
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
ভাই আমি এই দেশে তাই গেছি, আমি বলতে পারবো গরু থেকে একটা বেচে আরেকটা দিনাজপুর।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ধরেন আপনি একটা কিনলেন ওখানে গিয়ে, আপনি গরু এক গাড়ি না মিলাইতে পারলে তো হবে না, তখন বিপদ হয়ে যাবে আরো।
আবার হইব না, বিপদ না, গরু না কিনতে তো বিপদ, গাড়ি ভাড়ার যাইয়া গিয়া লাখার খরচ দিয়ে কি পুষবো?
যাক, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ইনশাল্লাহ ভাই। উত্তরবঙ্গে হাট কোনো জায়গা বাদ না ভাই, আমি সব জায়গায় করি। উত্তরবঙ্গের সব কুমিল, উত্তরবঙ্গের কোনো হাট না যায় চিনি না, আল্লাহ নামের রূপে সব চিনি, চিপা চাপা যায় বাদ না আল্লাহ নামের রূপে।
চান্দাইকোনা যান। তো দর্শক, আপনারা কিন্তু দিনাজপুরে যান আর উত্তরবঙ্গে যেখানেই যান সেটি বুঝে যাবেন। আগে চিন্তা করবেন যে ওখানে যাচ্ছি গরু কিনতে, আপনি এক গাড়ি না মিলাইতে পারলে কিন্তু সেক্ষেত্রে আপনার তখন গলার কাটা হয়ে যাবে, না আসতে পারবেন না থাকতে পারবেন, এমন একটি অবস্থা। আমরা সেই হিসাবে চিন্তা করি আপনার এলাকায় যে হাটটি রয়েছে সেখান থেকে যদি একটি ভালো গরু কিনতে পারেন সবচেয়ে ভালো। চলো আমরা আরিচা হাটটি আর একটু ঘুরবো, আমরা দেখবো এখানে আরো কি গরু বেচা কেনা হয় সেটি দেখাবো। 1,21,000 যে গরুটা বিক্রি হলো এটা কিন্তু দাঁতার সময় হয়ে গেছে, দাঁত না দাঁতলেও একদম কাছাকাছি, কালো শাহিওয়াল। এটা কেনা হইলো না? কততে কিনলেন এটা?
160।
160-এ কিনছেন যেটা, এটা কয় দাঁতের?
দুইটা।
ওজন কেমন এটা?
হইব 5 মণ।
5 মণ প্লাস হবে না? আর ওইটা?
এটা আরেকজনের।
ও, আপনারা কিনছেন কয়টা?
এই তো 12টা হয়ে গেছে।
12টা হয়ে গেছে কিনা। এই যে আর একটা লাল কিনে নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছি, ওই লালটা কত এই পাশেরটা?
1,45,000। এইটা কেনা হয়েছে 1,45,000 দিয়ে। এই গরুটা দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে, এটা কুমিল্লা যাচ্ছে। এই যে কুমিল্লা চলে যাচ্ছে এগুলো দেখছেন। এই গরুগুলো কিন্তু সব বেচা গরু দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
কয়টা কিনছেন আজকে?
এই তো 150,
এক দশক মানে দেড়শোর উপরে।
150 রুপি,
সাদাটা কত দিয়ে কিনলেন? এই যে এটা 90,000।
সাধারণ 90,
আর ওই পাশের লালটা
এটা 85,
85,000। এখানে এইটা
এটা 75।
75,000-এ কিনে নিয়েছেন। এগুলো মূলত যারা কিনে নিবে আপনাদের থেকে, তারা তো মাংস হিসাবে নিবে, তাই না?
মাংস ভালো লাগে নিয়ে মাংস হইয়া বেচবো, ঈদের সময় বেচবো।
আচ্ছা আচ্ছা, সাদাটা কেমন ওজন হবে?
3.5 মনে আর কি,
আর ওই লালটা?
আটা কমো 2.5 মন।
আচ্ছা, এখানে একটা ক্রস বড় কিনছেন।
হুম হুম
ক্রস বড়টা কত দামে কিনলেন?
এটা 25,
125। এটা একটা বড় সড়ো গরু। এইভাবে তারা অনেক কিনে ফেলেছে। এইটা কত? এই বড়টা, এই যে 150।
এটা 150,
এটা 5 মনের বেশি হবে।
না 5 মন।
5 মন হইলে তাহলে তো 30,000 টাকা মন পড়েই গেল। 5 মনের এটা বড় বেশি হবে। এটা যে বড় গরু দর্শক দেখুন, এরকম একটা গরু, বড় গরু 150 দিয়ে কেনা হয়েছে। ভাইরা কতগুলো কিনছেন আজকে?
আজকে গরু কিনছি 20টা।
কোন 20টা কিনলেন?
এই যে এদিক দিয়ে এটি।
আচ্ছা, এটা কেমন দামে কিনলেন?
এটা কিনছি 135।
1,35,000-এর গরু দেখুন, বড় সড়ো গরু। এই দেখতে পাচ্ছেন, আপনারা সব কুমিল্লাতে নিয়ে যাচ্ছেন।
সব কুমিল্লাতে নিয়ে যাচ্ছে।
আরো কতগুলো কিনবেন?
আরো দুই তিনটা কিনে আমার এক গাড়ি মিলইব।
আচ্ছা, আর 2-3টা কিনলে এক গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এক গাড়ি মিলে যাব।
পিছনের গুলো কার?
পিছনে আরেক ব্যাপারীর, ওই যে ব্যাপারীর।
আর একজনের না? ভাইয়েরা সব কুমিল্লা থেকে কয়জন আসছেন একসাথে?
আমরা মনে করুন গাড়ি আছে অনেক, প্রত্যেক গাড়ির মধ্যে তিন চারজন করে বা দুই তিনজন করে আসছে।
এই গরুটা কার? এই যে এটা সিংহলাটা, এটা কত দামে নিলেন?
আর এটাও আমাদের। এটা নিছি 110।
1,10,000-এ কিনেছেন এই গরুটা দর্শক, যেটা আপনারা এই মুহূর্তে দেখছেন। এটা কিন্তু মোটামুটি 4 মনের কাছাকাছি হবে না ওজন?
হ্যাঁ, 3.5 তো ভালো হইব।
3.5 মন ওভার হবে। আপনার নাম?
আমার নাম আছে শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ।
সব গরু কিনে এখন রেস্ট নিচ্ছে ভাইরা বসে বসে। এগুলো সব কুমিল্লায় যাচ্ছে। কুমিল্লা যাচ্ছে। এগুলো আপনারা কিনেছেন? কতগুলো কিনছেন? এইগুলো কার? এই বড় বড় গুলো?
এই যে বাইরে
আচ্ছা আচ্ছা, এটা কত দামে হয়েছে? এটা
এটা 93,000।
93। তো ভালো গরু এটা। এটা তো 4 মণ প্লাস ওজন হবে না?
হ্যাঁ, তবে
আর এটার পরে যেটা রয়েছে
এটা 85।
85,000। দেখুন এইটাও কিন্তু বড়। এই যে এটা 85, এটা 93। আপনি কিনছেন কয়টা?
আমার ওই আমি বেচছি ভাই, আমি চারটা আনছিলাম, বেচে ফেলাইছি।
বেচে ফেলছেন।
হ্যাঁ, বেচে ফেলাইছি।
তো দাম আজকে কেমন, কম না বেশি হলো?
না, দাম আছে ভালোই, ভালোই দাম ভালো আছে।
ভালো। আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, এই গরুগুলো সব বেচা হয়ে গেছে।
হ্যাঁ।
এগুলো সব কুমিল্লাতে যাচ্ছে। এখানে অসংখ্য গরু কিন্তু কুমিল্লার ব্যাপারী ভাইরা কিনে নিয়েছেন।